আসসালামু আলাইকুম। তো সামনে 2 মাস পর এক্সাম, 2026 ব্যাচ। ফিজিক্স নিয়ে অনেক টেনশন আছো, টাকাই স্বাভাবিক, কারণ কিছুই পড়া হয়নি। তো চলো আমরা দেখি আজকে আমি কোন কোন স্টেপগুলো ফলো করার। বিলিভ মি not, আমি ফিজিক্স কিন্তু পারতাম না, মোটামুটি পারতাম, ওরকমভাবে পারতাম না। 2 মাস পড়াশোনা করছিলাম এইভাবে, ঠিক এই স্টাইলে, এবং এর ফলে আমি ফিজিক্সে 191 পেয়েছি 200-তে। তো দেখো, প্রথমে আমরা যদি বলি কি কি করব, কি কি করব না। তো দেখো, লং লেকচার্স দেখা যাবে না, এতটুকু কমন সেন্স সবারই আছে। হাতে 2 মাস, এখন তুমি যদি ভেক্টরের দেখা যেতে পারে, অনেক বড় বড় প্লেলিস্ট আছে, হ্যাঁ এগুলো দেখলে ডেফিনেটলি তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে। বাট এখন কি এগুলো দেখার টাইম, তাই না? নিজেকে প্রশ্ন করো, এখন কি এগুলো দেখার টাইম? এখন যদি এগুলো দেখো তাইলে তুমি দেখা যাবে 2-3টা চ্যাপ্টার শেষ করতেই অবস্থা খারাপ হয়ে যাবে। আর সত্য কথা বলতে যে বোর্ড কোয়েশ্চেন এত ডিপ হয় না যে তোমাকে এতগুলো লেকচার দেখা লাগবে। এতগুলো লেকচার দেওয়া হয় এর কারণ হচ্ছে তোমাকে অ্যাডমিশনের জন্য প্রিপেয়ার করা। বোর্ডের জন্য তুমি যদি সত্যি কথা বলতে 1 মাসও পড়াশোনা করো কোনো একটা টপিক সাবজেক্টে, তুমি ইজিলি A+ পাবা, হয়তো বা 200 200 পাবা না, বাট A+ পাবা। তো দেখো, 2 নাম্বার হচ্ছে অনেক গ্যাপ থাকলে কোনো রিভিশন ব্যাচে ভর্তি হয় না, অথবা হচ্ছে ফ্রি ওয়ান শট লেকচার্স দেখে না, মানে যে ভুলগুলো করা যাবে না, যেগুলো হচ্ছে যে যদি অনেক গ্যাপ থাকে তোমাকে মাস্ট একটা রিভিশন ব্যাচে ভর্তি হইতে হবে। সেখান বলতে পারো কোন ব্যাচে ভর্তি হতে পারে। সো এখানে এসিএস আছে, তারপর হচ্ছে চিন্ময় ভাইয়ের একটা কোর্স আছে, কম্প্যাক্ট কোর্স, এটাও খুব ভালো, এসিএস এর কোর্সটাও খুব ভালো, উদ্ভাস আছে কিনা আমি জানি না। তো এগুলো মোটামুটি বেশি ফেমাস, সেগুলো তোমরা নিতে পারো। বাট যদি মোটামুটি ক্লিয়ার থাকে, মানে এতটুকু শিওর থাকো যে অত বেশি আমার ঘাটতি নাই, তাইলে ফ্রি লেকচারগুলো দেখো ওয়ান শটে। আমিও সামনে তোমাদের ইম্পর্টেন্ট টপিকগুলোর ওয়ান শট লেকচারস আনবো ইনশাল্লাহ। তো এগুলো দেখতে পারো, এগুলো দেখলে আমি সামনে খুব শীঘ্রই ফার্স্টে ভেক্টর দিয়ে স্টার্ট করবো, সেভাবে করে আমরা মানে খুব ভালোভাবে আগাবো ইনশাল্লাহ। বা চাইলে তুমি অন্য কারোটা দেখতে পারো, এটা হচ্ছে বিষয়। তারপর হচ্ছে সূত্র মুখস্থ না করা, সবচেয়ে বড় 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 ভুল এটা। সো তুমি যদি এখন চিন্তা করো, তুমি যদি মানে সূত্র মুখস্থ না রাখো তাহলে হবে না। এবং সূত্র মুখস্থ করলেই হবে না, সূত্রটা মুখস্থ করে অ্যাপ্লাই করতে হবে। যেমন tan theta is equal to, ধরেন একটা উদাহরণ দিই, tan theta is equal to যে v square by r g, মানে এখানে আর কি ভি কি, তারপর হচ্ছে এখানে মানে কি কি চেঞ্জেস হইতে পারে। যেমন tan থিটাকে চেঞ্জ করলে কি হবে, আমরা যদি মানে নিরাপদে বাঁক নিতে চাই তাহলে কতটুকু অ্যাঙ্গেল বাঁকানো লাগবে। সো এই জিনিসগুলোর জন্য তোমাকে সূত্র মুখস্থ করতে হবে, এবং শুধু সূত্র মুখস্থ করলে হবে না, মানে বুঝতে হবে যে কি চেঞ্জ করলে কি চেঞ্জ হয় এবং কি চেঞ্জ করলে কোনটা চেঞ্জ হয় না, এরকম করে। এরকম যদি তুমি সূত্র মুখস্থ করো, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তুমি অনেক ভালো করবো অন্যান্য মানুষের থেকে। চার হচ্ছে প্র্যাকটিস না করা। এটা ব্যাখ্যা করা তেমন কিছু নাই, প্র্যাকটিস করলে practice makes a man perfect. Practice না করলে অনেক সমস্যায় পড়বা। দেখা যাবে যে ইজি কোয়েশ্চেন হয়তো প্র্যাকটিস করলো না, তুমি চিন্তা করো আরে এখানে কি মানে, এই যেমন আমি তোমাকে দেখাই, ধরো যে এই একটা কোয়েশ্চেন আছে, একটা সূত্র tau is equal to R cross F। তো এই সূত্রটাতে একটা ম্যাথ আসলো, হ্যাঁ অনেকে এটাকে বেচায় ফেলে, সেটা রেখে যে এফ ক্রস আর, জিনিসটা ভুল করে। তো এখন তুমি বাসায় চিন্তা করলে যে আরে এটা কি এফ ক্রস আর না আর ক্রস এফ, তুমি এগুলো তখনই মনে রাখতে পারবে ভালো মতো যখন তুমি প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিষয় যে প্র্যাকটিস না করা অনেক সমস্যার সমাধান দিতে পারবে না তোমাকে। তো এবার আসো যে কি করবো, এতক্ষণ দেখলাম কি করবো না। তো টপিক ওয়াইজ সূত্র মুখস্থ করতে হবে। যেমন আমরা যে ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা বাছাই করব, যেমন ভেক্টরের ক্ষেত্রে আমি যদি বলি, ভেক্টর থেকে কি কি আসে, চোখ বন্ধ করে বলে দেওয়া যায় নদী নৌকা সবচেয়ে ইম্পর্টেন্ট, ডট গুণ ক্রস গুণ, কার্ল ডাইভারজেন্স গ্রেডিয়েন্ট, তারপর হচ্ছে আপেক্ষিক বেগ যদি এগুলো একটু কম আসে কঠিন হয়, এসব কোয়েশ্চেন। এইসব কোয়েশ্চেনে তুমি যখন করতে যাবা সূত্র মুখস্থ করবা এইগুলো, যেমন নদী নৌকার কেস, সর্বনিম্ন সময় সর্বনিম্ন দূরত্বে কি কি হয়, এই কেসগুলা সূত্র মুখস্থ করার পরে তুমি ম্যাথ করবা সূত্র টপিক ওয়াইজ, কারণ একসাথে সব সূত্র মুখস্থ করলে জীবনেও মনে থাকবে না, ঠিক আছে? এই ভুলটা আমার অনেক ফ্রেন্ড করছিল, বাট আমি লাকিলি এটা করি নাই। তো টাইপ ওয়াইজ ম্যাথ করার অভ্যাস করা 2 নাম্বার। টাইপ ওয়াইজ ম্যাথ করলে যেমন আমি যদি বলি তোমাকে টাইপ ওয়াইজ ম্যাথ মানে কি, সেটা বললাম, যেমন ধরো আপেক্ষিক বেগের কোয়েশ্চেনগুলো, কারণ আপেক্ষিক অনেক কেস আছে। এখন তুমি যদি শুধুমাত্র সূত্রটা মুখস্থ করে রেখে দাও, এখন অল্প সময়ের মধ্যে তুমি কিন্তু পারবা না, কারণ তুমি ওরকম প্র্যাকটিস করো না যে তুমি জাস্ট সূত্র মনে আছে বা কনসেপ্ট ক্লিয়ার, ম্যাথ কনসেপ্ট জানো, সেটা অ্যাপ্লাই করে এসে পারবা, এত সহজ না। তো তোমাকে এখানে একটা গেম খেলতে হবে। যেমন তাপ, ধরো যে বৃষ্টি ছাতার কোয়েশ্চেন আছে না, বৃষ্টি ছাতা কত কোণে বৃষ্টি ছাতা পড়তে পারে, এটা হচ্ছে দেখো প্রথমে মনে করো যে লোকটা যদি স্থির থাকে তখন কি হবে, এই কেস, কেস 1, কেস 2 লোকটা যদি দৌড়ায় তখন কি হবে, কেস 3 হচ্ছে ধরো লোকটা দৌড়েছে প্লাস বাতাসও আছে, এখানে কি হবে। এই টাইপ ওয়াইজ সরি ম্যাথ করার অভ্যাস করতে শিখতে হবে। তারপর হচ্ছে বোর্ড কোয়েশ্চেন জেম, এটা হচ্ছে তোমার বলতে পারো যে জেম লাস্ট 10 ইয়ার্সের প্রিভিয়াস এর কোয়েশ্চেন কেউ যদি সলভ করে সিকিউ, আমি মনে করি না যে কেউ মানে বোর্ড কোয়েশ্চেনে আটকাবে। হ্যাঁ হয়তো বা হুবহু কমন পড়বে না, বা পড়তেও পারে, বোর্ডে পড়ে অনেক সময়, অ্যাডমিশন না বলে বোর্ডে পড়ে, বাট আমি ড্যাম শিওর যে তুমি যদি এগুলো করে তোমার কনফিডেন্স নেক্সট লেভেল বাইরে যাবে, এবং কনফিডেন্স সবচেয়ে ইম্পর্টেন্ট, ঠিক আছে? কনফিডেন্স না থাকলে তুমি কিন্তু কিছুই করতে পারবে না।
তারপর হচ্ছে ফোকাস অন ইম্পর্টেন্ট টপিকস। একটা 80-20 প্রিন্সিপাল আছে না, 80-20 মানে হচ্ছে 20% টপিক থেকে 80% কোয়েশ্চেন। জানো তোমাকে দেখাইলাম না যে একটু আগে ভেক্টর ইম্পর্টেন্ট টপিক কি, নদী নৌকা, তারপর হচ্ছে তোমার ডট গুণ ক্রস গুণ, তারপর হচ্ছে তোমার ওই যে কি বলে আপেক্ষিক বেগ, আর হচ্ছে যে ভেক্টর অপারেটর। তো এর বাইরে কি টপিক নাই? ছোট ছোট টপিক আছে অনেক, যেমন সাম্য অবস্থার টপিকটা আছে, তো হচ্ছে আরো অনেক ছোটখাটো টপিক আছে, ওইখান থেকে কোয়েশ্চেন দেয় না। সো তুমি যদি ওগুলোর ভিতরে বেশি ফোকাস দাও তুমি বিপদে পড়বা, কারণ তোমাকে যেখানে ফোকাস দিতে হবে তুমি ওইখানে ফোকাস না দিয়ে আজে বাজে এগুলোতে ফোকাস দাও, সমস্যায় পড়বা। সো ফার্স্ট অফ অল তোমাকে 20% শেষ করতে হবে, ঠিক আছে? এরপরে তুমি 80%-এ তুমি যদি মনে করো 40%ও করে যাও, তাও আশা করি মোটামুটি ভালোই হবে রেজাল্ট। তো এখন দেখলাম আমরা কি কি করব কি করব না। এবার দেখি যে কোন কোন টপিকগুলা, কোন কোন চ্যাপ্টারগুলো আমরা অ্যান্সার করলে ভালো হবে বা পড়ে যাবো অ্যাটলিস্ট। সো দেখো এখানে আমরা যদি চিন্তা করি ভেক্টরের কথা ফার্স্ট পার্টে, এখান থেকে একটা কি দুইটা কোশ্চেন আসতে পারে মাস্ট। তারপরে যে কাজ ক্ষমতা শক্তি থেকে প্রতি বছর একটা কোশ্চেন আসে, নিউটনিয়ান বলবিদ্যা থেকেও একটা কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। তারপর হচ্ছে পদার্থ আর হচ্ছে মহাকর্ষ। আমাদের সময় HSC 23-এ এখান থেকে কোনো কোয়েশ্চেনই আসে নাই, মহাকর্ষ থেকে, পদার্থ থেকে আসছিল। তো অনেক জায়গায় আবার পরের থেকে মহাকর্ষ কোথাও আসে নাই, পদার্থ তো কোথাও আসে নাই কোয়েশ্চেন। এই জন্যই এখান থেকে কোয়েশ্চেন আসতেও পারে নাও আসতে পারে, বাট এগুলো কিন্তু খুব ইজি চ্যাপ্টার, এগুলা একদমই স্কিপ করা যাবে না। তারপর হচ্ছে তোমার আদর্শ গ্যাস, একদম সহজ, আপেক্ষিক আর্দ্রতার কোয়েশ্চেন ছাড়া আর ওই যে ওই গ্যাসের 4-5টা সূত্র আছে ওইগুলো ছাড়া কিচ্ছু আসে না, একদম চোখ বন্ধ করে বলে দেওয়া যায় কয়েকটা টপিক যদি থাকে এর মধ্যে এটা হচ্ছে একটা। তারপর হচ্ছে তরঙ্গ, এই তরঙ্গটা মানে এখন অনেক বছর পরে কোয়েশ্চেন করবে, বাট প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন ঘাটো দেখবা যে এখান থেকেও একটা টাইপের কমন ব্যাপার স্যাপার আসে, সেখান থেকে একটা কোয়েশ্চেন। তরঙ্গ কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক, এটা বাদ দিয়েছিল কেন আমি জানি না, বাট এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আসতো যখন ছিল না এটা, ছিল এটা। তারপর হচ্ছে গতিবিদ্যা, এটাও ছিল না, বাট এটা থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি এবং ইভেন একটা দুইটা কোয়েশ্চেন আসতে পারে। আবার দেখা যেতে পারে যে নিউটনের মেকানিক্সের সাথে এটাকে মিক্স আপ করে তোমার কোয়েশ্চেন দেওয়া হয়েছে, বা এমন হতে পারে ভেক্টরের সাথে কোয়েশ্চেন তোমার এটার সাথে মিক্স আপ করে দেওয়া হয়েছে। সো এগুলো তো বুঝলাম, বাট কথা হচ্ছে যে কোন কোন চ্যাপ্টারগুলো আমরা যদি অ্যান্সার করি ইজি হবে।
তো দেখো ভেক্টর থেকে কিন্তু সাধারণত কোয়েশ্চেন আসে নদী নৌকা, তারপর হচ্ছে তোমার যেটা বললাম কার্ল ডাইভারজেন্স, গ্রেডিয়েন্ট, তারপর হচ্ছে ডট গুণ ক্রস গুণ, আর হচ্ছে তোমার আপেক্ষিক বেগ। সেখান থেকে যদি আপেক্ষিক বেগ বাদে অন্যান্য কোয়েশ্চেনগুলো আসে তাহলে তোমরা এখান থেকে অ্যান্সার করবা মাস্ট, কারণ এগুলো একদম ডিরেক্ট ফর্মুলা বসে দিলে ম্যাথ হয়ে যায়। আপেক্ষিক বেগের কোয়েশ্চেনগুলো একটু কঠিন হয়, সেই জন্য যদি আপেক্ষিক বেগের কোয়েশ্চেন আসে এখান থেকে অ্যান্সার না করার ট্রাই করবা। বাট আমার মতে নদী নৌকা থেকে মাস্ট একটা কোয়েশ্চেন থাকবে, শিওর থাকো। সো আমরা ভেক্টরের কোয়েশ্চেনগুলো ডেফিনেটলি যদি পরীক্ষা আসে অ্যাপ্রোচ করব। তারপর হচ্ছে কাজ ক্ষমতা শক্তি। কাজ ক্ষমতা শক্তি থেকে যদি আমি বলি সবচেয়ে ফেভারিট টপিক কি স্যারদের, সেটা হচ্ছে কুয়া খালি করা হচ্ছে সংক্রান্ত কোয়েশ্চেন। সো কাজ ক্ষমতা শক্তি থেকে কোয়েশ্চেন আসলে ড্যাম শিওর যে এখান থেকে একটা কোয়েশ্চেন আসার বিশাল সম্ভাবনা আছে। তারপর সে আরো কোয়েশ্চেন আসতে পারে যে একটা আনত তল থাকে, একটা লোক মনে করো মাথায় বোঝা করে উঠতেছে, পাশে থেকে আরেকটা আনত তল আছে, ওই লোকটাও মনে করো যে উপরে উঠতেছে। এখন বলবে যে এদের মধ্যে শক্তির মানে পার্থক্য ব্যাখ্যা করো। এগুলো একদম ইজি কোয়েশ্চেন, মানে শক্তির সংরক্ষণশীলতার নীতি এগুলা। তারপরে কাজ ক্ষমতা শক্তির যে একটা টপিক আছে কাজ শক্তি উপপাদ্য, এগুলো আসার সম্ভাবনা বেশি। ক্ষমতা থেকে দু একটা কোয়েশ্চেন আসে, বাট এখান থেকে কোয়েশ্চেন আসার সম্ভাবনা বেশি। সেগুলো যদি এগুলো সবই মোটামুটি ইজি টপিক, আমি মনে করি একদম ইজি টপিক। সো এখান থেকেও তোমরা একটা কোয়েশ্চেন করার ট্রাই করবা যদি আসে। তারপরে যদি আমি বলি নিউটনিয়ান বলবিদ্যা, নিউটনিয়ান বলবিদ্যা থেকে অনেকেই আছে, অনেকেই মানে এটাকে ভয় পায়, বাট আসলে বোর্ডে যদি তুমি দেখো এখান থেকে কয়েকটা স্পেসিফিক জায়গা থেকে কোয়েশ্চেন হয়, সেগুলো হচ্ছে তোমার ব্যাংকিং কোণ 90% কোয়েশ্চেন এখান থেকেই হয়। তারপর হচ্ছে জড়তার ভ্রামক, তারপর হচ্ছে কৌণিক ভরবেগ। মূলত তোমার লাস্টের টপিকগুলো কেন্দ্রমুখী বল, কৌণিক ভরবেগ, ব্যাংকিং কোণ, এখান থেকে কোয়েশ্চেন বেশি আসে। জড়তার ভ্রামক, এখান থেকে কোয়েশ্চেন অনেক বেশি আসে। এগুলা এখন এখানে ডিপেন্ড করে, তুমি যদি মানে দেখো যে একদম ইজি কোয়েশ্চেন, দেখা যেত সূত্র থেকে কোয়েশ্চেন এসে পড়ছে, এরকম কোয়েশ্চেন আসে ডেফিনেটলি অ্যান্সার করবা। বাট যদি ওইরকম কোয়েশ্চেন না আসে, নিউটনের বলবিদ্যা কিন্তু খুবই ফান্ডামেন্টাল একটা টপিক, এবং এটাকে ফিজিক্সে তোমার বলতে পারো যে পদার্থবিজ্ঞানের বলা যায় এটাকে একটা মানে খুবই ফান্ডামেন্টাল একটা শাখা, মেকানিক্স খুবই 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 ফান্ডামেন্টাল। সেখান থেকে অনেক ডিপ কোয়েশ্চেন দিতে পারে, সাধারণত দেয় না, বা যদি দেওয়া দেয় তাহলে আমরা এখান থেকে অ্যান্সার করবো না। তো আমি এখানে বোঝানোর জন্য বলি, যদি ইজি কোয়েশ্চেন দেয় তাহলে অ্যান্সার করবো, আর টাইপ কমন না পড়লে ডেফিনেটলি অ্যান্সার করবো না, অ্যাপ্রোচ করা দরকার নেই, কারণ মার্ক দরকার আমাদের।
তারপর হচ্ছে মহাকর্ষ আর পদার্থ, এগুলো একদম ইজি চ্যাপ্টার। এখান থেকে যদি অ্যান্সার কোয়েশ্চেন আসে, একটা থেকে আসতে পারে, নাও আসতে পারে, এখান থেকে তোমরা ট্রাই করবে অ্যান্সার করার, ঠিক আছে। এবার যদি আমরা বলি যে আদর্শ গ্যাসের কথা, আদর্শ গ্যাসের যে টপিকগুলো হয়েছে একদম ইজি ইজি টপিক, যেমন বয়েলের সূত্র, চার্লসের সূত্র, তারপর হচ্ছে যে বুদবুদের কোয়েশ্চেনগুলো, যেমন মনে করছে হ্রদের নিচে একটা বুদবুদ উপরে উঠছে, আয়তন কত বৃদ্ধি পাইছে এগুলা। তারপর হচ্ছে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট আপেক্ষিক আর্দ্রতা। তো অনেকে আছে আপেক্ষিক আর্দ্রতার কোয়েশ্চেনগুলো খুব একটা ভালো পারে না, তো তোমাদের ক্ষেত্রে বলি তোমরা যদি এগুলো শিখতে পারো খুব ভালো হবে, কারণ আমি গ্যারান্টিতে বলতে পারি যে এখান থেকে কোয়েশ্চেন আসলে হয় আপেক্ষিক আর্দ্রতা অথবা হচ্ছে তোমার ওই যে ওই বুদবুদের কোয়েশ্চেনগুলো আসবে, অথবা হচ্ছে তোমার ওই যে সূত্রগুলো আছে প্রথমে ওইগুলো থেকে কোয়েশ্চেন আসবে। এখান এই চ্যাপ্টারটা কিন্তু একদম মানে চোখ বন্ধ করে বলা যায়, কয়টা চ্যাপ্টার থাকে যে চোখ বন্ধ করে বলা যায় যে কোয়েশ্চেন কোথা থেকে আসতে পারে। আদর্শ গ্যাস হচ্ছে এরকম একটা টপিক। তো এখান থেকে আমরা অ্যান্সার করার ট্রাই করব, যদি কোয়েশ্চেন একদম ইজি হয় আমরা ডেফিনেটলি এখান থেকে অ্যান্সার করার ট্রাই করবো। তো দেখ এতক্ষণে মোটামুটি 4টার মতো হয়ে গেছে আমাদের অ্যান্সার তো 5টা। বাট তারপরে আমরা যদি দেখি তরঙ্গ, এখন তরঙ্গ চ্যাপ্টারটা কিন্তু একটু মানে কঠিন বলা যায়। আদর্শ গ্যাস কিন্তু তরঙ্গ থেকে অনেক ইজি, অনেক ইজি। তরঙ্গ কিন্তু অনেক বড় টপিক। সো তুমি যদি এখন এটা কিন্তু অনেক বছর পর আসতেছে, আবার 4-5 বছর পর আবার এটা সিলেবাস আসছে। সো এগুলোর ক্ষেত্রে যেমন তোমার সাজেশন দেওয়া যায় বা ইয়া করা যায়, এটার ক্ষেত্রে তেমন সাজেশন দেওয়া যায় না। তার মানে এই না যে তরঙ্গ পড়বা না, পড়বা, মানে জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে যাবা, যদি কমন পাও অ্যান্সার করবা। বাট আমি বলবো এখান থেকে যদি আসে অ্যান্সার না করতে, একদম ইজি কোয়েশ্চেন না হলে অ্যান্সার করবো না আমরা এখান থেকে। তারপর হচ্ছে গতিবিদ্যা। সো গতিবিদ্যা থেকে একটা কি দুইটা কোয়েশ্চেন আসতে পারে, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট টপিক। এখান থেকে প্রাসের কোয়েশ্চেন আসতে পারে, আনুভূমিক পাল্লার কোয়েশ্চেন আসতে পারে, তারপর হচ্ছে লাস্টের করে সূত্র আছে মিক্স আপ করা, ওইগুলো আসতে পারে। তারপর হচ্ছে তোমার ওই সরল রেখায় যে সূত্রগুলো আছে S equal ut plus half at square, S is equal to VT, এখান থেকে কোয়েশ্চেন আসতে পারে। বাট সমস্যা হচ্ছে এখান থেকে কোয়েশ্চেন অনেক প্যাঁচাতে পারে, ঠিক আছে, একটু প্যাঁচাইতে পারে কোয়েশ্চেন। সো অনেকেই আছে গতিবিদ্যার কোয়েশ্চেনগুলো খুব ভালো মতো পারে না, যে বললাম যে সরলরেখার কোয়েশ্চেনগুলো, মানে সরলরেখা থেকে মনে করে যে একটা গাড়ি, একটা বাঘ ভাল্লুকের কোয়েশ্চেন, বাঘ বিড়ালকে দৌড়াইছে, তারপর হচ্ছে বিড়াল ইঁদুরকে তাড়া করতেছে, এরকম কোয়েশ্চেনগুলো দেয়। তারপর হচ্ছে দেখা যেতে পারে মানে যে উপর থেকে নিচে মানে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, তারপর হচ্ছে এইসব কোয়েশ্চেন কিন্তু একটু কঠিন হয়, ঠিক আছে। গতিবিদ্যার কোয়েশ্চেনগুলো একটু কঠিন হইলেও হইতে পারে, ঠিক আছে। সো আমি বলবো যে এখান থেকে যদি ইম্পর্টেন্ট টপিকগুলো করবা, কারণ এটা কিন্তু স্কিপ করা যাবে না। তরঙ্গ ক্ষেত্রে আমি বলতে পারতাম যে তুমি স্কিপ করো, বাট এটা স্কিপ করা যাবে না, কারণ এখান থেকে ইভেন হইতে পারে যে এখান থেকে দুইটা কোশ্চেন আসতে পারে, ঠিক আছে? এগুলা স্কিপ করা একদমই উচিত। আবার দেখা যায় মিক্স করতে পারে, যেটা বললাম নিউটনের মেকানিক্সের সাথে গতিবিদ্যা মিক্স করে দিতে পারে। সো এটা হচ্ছে তোমরা মানে নিজের দায়িত্বে রাখবা, আমি এটা তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা কি পড়বা কি পড়বা না এটা তোমাদের ব্যাপার, বাট আমি বলবো অ্যাটলিস্ট বেসিকগুলো জেনে যেতে হবে, যাতে তুমি যদি একদম ইজি কোয়েশ্চেন আসে তাইলে করে যাও। সো আমার একটা কথা সবসময় মনে রাখবা যে আমি এখানে যতই বলি স্কিপ করো বা যাই করো, এখান থেকে অ্যান্সার করবো না মানে এই না যে পড়ে যাবা না, অ্যাটলিস্ট সূত্রগুলা বা বেসিকগুলা ইম্পর্টেন্ট টপিকের মাথায় রেখে যাবা, কারণ দেখা যাবে অনেক ইজি কোয়েশ্চেন এসে পড়ছে, তখন তুমি একদমই পড়ো নাই, বা দেখা যায় অন্যান্য টপিক থেকে হার্ড কোয়েশ্চেন করছে, তখন কিন্তু বিপদে পড়তে পারো। এই গেল হচ্ছে আমাদের ফিজিক্স ফার্স্ট পার্টের ফুল চ্যাপ্টার রিভিউ, কিভাবে কোনটা করবো না করবো। এরপরে চলো হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্ট তুলনামূলক আমার মতে ইজি হয়, মানে একদম ডিরেক্ট সূত্রের কোশ্চেনগুলোই বেশি থাকে। তো প্রথমে চলো আমরা যদি দেখি যে আমাদের তাপগতিবিদ্যা, তাপগতিবিদ্যা থেকে কিন্তু খুব স্ট্রেট ফরওয়ার্ড কোয়েশ্চেন হয়, রুদ্ধতাপীয় ওই যে কার্নো ইঞ্জিনের কোয়েশ্চেন হয়, তারপর হচ্ছে তোমার ওই যে তিনটা সূত্র আছে, থার্মোমিটারের সূত্র অ্যান্সার হইতে কোয়েশ্চেন আসতে পারে। তো এরকম কোয়েশ্চেন যদি আসে আমি মনে করি থার্মোডাইনামিক্স ডেফিনেটলি তোমার টাচ করা উচিত, কারণ চ্যাপ্টারটা খুব ইজি আমার মতে, খুব একটা মানে কঠিন নয়, বাট এটা থেকে কোয়েশ্চেন আসবেই ফর শিওর, ঠিক আছে। বাট আরেকটা সমস্যা হচ্ছে এই টপিকে, সেটা হচ্ছে যে তোমার যদি ক্ষেত্রফলের কোয়েশ্চেনগুলো দেয়, গ্রাফ থাকে, গ্রাফ থেকে তোমার মনে করো যে ক্ষেত্রফলগুলো বের করতে হয়, কৃত কাজের পরিমাণ বের করতে হয়, সো এরকম কোয়েশ্চেন আসলে তোমরা চাইলে অ্যাভয়েডও করতে পারো। সো এটাও নিউটনের মেকানিক্সের মতো, চাইলে অ্যান্সার করতে পারো বাট অ্যাভয়েড করতে পারো, বাট মাস্ট এখান থেকে পড়ে যাবা, কারণ এখান থেকে কোয়েশ্চেন আসবে 100% শিওর। এবার হচ্ছে চলতড়িৎ অথবা হচ্ছে স্থির তড়িৎ। তো এই দুটো টপিকের মধ্যে পড়ার সময় তোমরা একটাতে বেশি ফোকাস দেবা, আরেকটাতে একটু কম ফোকাস দেবা, বাট কোনোটাই স্কিপ করবে না। সো আমি যেমন চলতড়িৎ ভালো পারতাম, মানে সার্কিটগুলো ইজি সার্কিট দেয়, এখানে কার্শফের কোশ্চেন সাধারণত দেয় না, ওই হুইটস্টোন ব্রিজের কোশ্চেন দিতে পারে, পোটেনশিওমিটার, তারপর হচ্ছে মিটার ব্রিজ, তারপর হচ্ছে ইজি ইজি কোশ্চেন বলবে যে কারেন্ট বাইর করে এখান থেকে, তারপর হচ্ছে ওই প্রথম কিছু চ্যাপ্টার আছে না, টপিক আছে না, ওইখান থেকে কোশ্চেন আসতে পারে। তো আমি মনে করি এইটা ইজি তুলনামূলক, বাট তোমার কাছে স্থির তড়িৎ ইজি লাগতে পারে, কারণ স্থির তড়িৎ একটু কঠিন, কারণ হচ্ছে স্থির তড়িতে কোশ্চেন পেঁচাইতে পারে, ঠিক আছে, মানে মিক্স আপ করে দেয় কোশ্চেনগুলো। তো আমি যেন স্থির তড়িৎটাকে অ্যান্সার করতে রেকমেন্ড করি না, এবং মোটামুটি শিওর থাকো যে কপাল খারাপ না থাকলে এখান থেকে একটা আসবে, এখান থেকে একটা আসবে, তোমার যে কোনো একটা টাচ করতে হবে, ঠিক আছে।
এবার হচ্ছে আমাদের 4 আর 5, তড়িৎ চুম্বক আর হচ্ছে তড়িৎ আবেশ। তো এই টপিকগুলো যেটা বললাম অনেক বছর পরে আসছে, এবং তুমি যদি দেখো যে এই টপিকগুলা একা কখনো আসতো না ওরকম ভাবে, আসলেও একদম ইজি কোয়েশ্চেনই আসতো, ঠিক আছে। সো এই টপিকগুলোর কোয়েশ্চেন মোটামুটি ইজি হয়ে থাকে। সো আমার মতে যদি কোয়েশ্চেন ইজি হয় তাহলে অ্যান্সার করবা, আর যদি ইজি না হয় তাহলে অ্যান্সার করার কোনো দরকার নেই। যেমন হচ্ছে আমরা দেখছিলাম তাপগতিবিদ্যা নিউটন মেকানিক্সের ক্ষেত্রে, বাট এমন হতে পারে এখান থেকে মিক্স আপ করে কোয়েশ্চেন আসবে। দেখা যেতে পারে এই দুইটার ক খ দিছে এখানে চলতড়িতের সাথে মিক্স করে দিছে, আর হচ্ছে গ ঘ চলতড়িতের, সেরকম কোয়েশ্চেন আসতে পারে। সেই জন্য টোটালি বাদ দেওয়া যাবে না, কোনোটা টোটালি বাদ দেওয়া উচিত না, বাট মোটামুটি হালকাভাবে পড়াশোনা করলেও হবে। মনে করো যে ওয়ান শট লেকচার দেখলা বা যাই দেখলা, এভাবে করে পড়লেই হবে। এবার হচ্ছে জ্যামিতিক আলোক বিজ্ঞান। সো আমার মতে এই চ্যাপ্টারটা যথেষ্ট কঠিন একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা একটু কঠিন এবং ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার, ঠিক আছে। এখান থেকে প্রতিবিম্ব, হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। সেগুলো অনেকে বুঝে না, আমি নিজেও পারতাম না এগুলো, বাট আমাদের সময় ছিল না, তো বাইচে গেছিলাম। বাট আমি বলবো যে এখান থেকে কোয়েশ্চেন আসলে স্কিপ করার ট্রাই করবা, ঠিক আছে। এর বদলে আমরা ভৌত আলোক বিজ্ঞান থেকে কোয়েশ্চেন ট্রাই করবো, কারণ ভৌত আলোক বিজ্ঞান থেকে কোয়েশ্চেন মোটামুটি ইজি করে। বাট এটাও একটা ঝামেলা আছে, ভৌত আলোক বিজ্ঞানে হয় ইজি করে, হয় অনেক কঠিন করতে পারে। তুমি দেখবে যে কঠিন করলে অনেক কঠিন করে ফেলে, যেগুলো আর কি মানে অ্যাডমিশন লেভেলের টাইপের হয়ে যায়। বাট যদি ইজি কোয়েশ্চেন করে, ওই যে ইয়ং এর ডিচির পরীক্ষা, অপবর্তন, সমাবর্তন, এখান থেকেই করবে। তো জ্যামিতিক আলোক বিজ্ঞানটা একদম স্কিপ না করা ভালো, কিছুটা পড়ে যাওয়া ইম্পর্টেন্ট টপিকগুলো। আমি সামনে একটা ভিডিও বানাবো প্রত্যেক টপিকের চ্যাপ্টারের ইম্পর্টেন্ট টপিক, এবং হচ্ছে ওগুলো নিয়ে ক্লাসও দিব, প্যারা নেওয়ার কোনো দরকার নাই। তো এটা হচ্ছে বিষয়। সো এই দুইটা একটু কনফিউশন লাগতে পারে, আলাদাও থাকতে পারে, আবার দেখা যেতে পারে একসাথেও আসতে পারে। তো একটু কষ্ট হলেও অ্যাটলিস্ট জ্যামিতিক আলোক বিজ্ঞানের কিছুটা বেসিক মাথায় নিয়ে, সূত্রগুলা মাথায় নিয়ে যাও এবং কিছু কোয়েশ্চেন প্র্যাকটিস করা। বাট আমি বলবো তুমি যদি মানে ভৌত আলোক বিজ্ঞানের কোয়েশ্চেনটা মানে পরীক্ষার হলে, আমি কিন্তু পরীক্ষার হলের পার্সপেক্টিভ থেকে বলতেছি, পরীক্ষার হলে একদম ইজি পাওয়া যাও, তাহলে জ্যামিতিক আলোক বিজ্ঞান টাচ করার কোনো দরকার নেই, কারণ এগুলা আমরা কিন্তু পড়ে আসতেছি অনেকদিন ধরে। জ্যামিতিক আলোক বিজ্ঞান একটু নতুন, মানে কয়েক বছর পরে আবার এটা চালু হয়েছে। তো দেখা যায় যে টিচাররাও এখানে অনেকটা মানে একটু হালকাভাবে পড়ে দিচ্ছে, কারণ টিচাররাও দেখা যায় এতদিন পড়ে নাই, পড়াচ্ছে না, একটু ভুলে গেছে জিনিসগুলো। তো এই হচ্ছে বিষয়। এবার আসো যে আমাদের one of the most important topic, এবং এখান থেকে দুইটা কোয়েশ্চেন আসতে পারে, সেটা হচ্ছে আমাদের আধুনিক পদার্থবিজ্ঞান। বাট এখান থেকে যদি কোয়েশ্চেন আসে কোয়েশ্চেনগুলো একটু পেঁচাইতে পারে। সো কোয়েশ্চেনগুলো পেঁচাইতে পারে বলতে কি বুঝাইছি আমি, দেখা যেতে পারে যে ওই মানে বয়স বাইর করতে দেয়, দেখা যায় যে একটা লোক মানে পৃথিবীর মহাকাশে চলে গেছে, এখন আবার 50 বছর পর ফিরে আসছে, এখন তার বর্তমান বয়স কত, তারপর হচ্ছে টাইম, তারপর হচ্ছে লেন্থ, ভর। সমস্যা লাগে যে বয়সের ইয়াগুলো একটু প্যাচ লাগে, আদারওয়াইজ লেন্থ আর মাস এগুলো ইজি আছে। সো যদি এগুলো তুমি ভালো না পারো, অনেক কাছে এগুলো খুব ভালো পারো, অনেক কাছে এগুলো একদমই পারে না। তারপর হচ্ছে ফটো তড়িৎ ক্রিয়া, এগুলো ইজি আছে, এখান থেকে হুবহু সূত্র বসে দিলে ম্যাথ কোয়েশ্চেনটা হয়ে যায়। বাট প্রথম যেটা বললাম যে ওই আপেক্ষিকতা, সময়ের আপেক্ষিকতা, ভরের আপেক্ষিকতা, দৈর্ঘ্যের আপেক্ষিকতা, এগুলো একটু কঠিন হয়। সো আমি বলবো যে দৈর্ঘ্য যদি সময়ের আপেক্ষিকতার কোয়েশ্চেনগুলো আসে, ঠিক আছে, তাইলে একটু অ্যাভয়েড করার ট্রাই করবে, কারণ দেখা যেতে পারে যেটা বললাম যে তুমি প্যাঁচায় ফেলবা কোয়েশ্চেনগুলো। তোমার যদি ফিজিক্স অনেক ভালো মতো পড়ানো থাকে, এই কোয়েশ্চেনগুলো প্যাঁচায় ফেলবা, কারণ এগুলো যেটা বললাম যে কনফিউজিং, মানে ওই যে 50 বছর আগে মনে করো যে গেছে আবার এখানে ব্যাক করছে, সেখানে অনেক ক্যালকুলেশন আছে। আমরা চাই এমন এমন চ্যাপ্টার কোয়েশ্চেন সলভ করতে যেখানে আমাদের এফোর্ট কম দেওয়া লাগে, কারণ সব জায়গায় নাম্বার 10, ঠিক আছে। যেমন ইজি চ্যাপ্টার পরমাণু নিউক্লিয়ার মডেল, এখান থেকে টাচ করলেও 10 পাবা, আধুনিক পদার্থবিজ্ঞান থেকে টাচ করলেও 10 পাবা। সো আমাদের হচ্ছে মিনিমাম এফোর্ট দিয়ে আমরা কিভাবে ম্যাক্সিমাম নাম্বার তুলতে পারি, এটার উপর আমাদের ফোকাস। আমি বলবো যে এটা ট্রাই টু অ্যাভয়েড, মানে এক্সাম হলে, বাট মাস্ট পড়ে যাওয়া, কারণ কোয়েশ্চেন আসতে পারে, দুইটা আসতে পারে, কারণ এটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক, অনেক হেভি ওয়েটের টপিক, সেজন্য এটাকে একদমই স্কিপ করবা না ভুলেও। তারপর হচ্ছে আমরা যদি বলি অনেক ইজি দুটো টপিক, সেমিকন্ডাক্টর আর হচ্ছে পরমাণু নিউক্লিয় মডেল, এগুলো 100% ইজি এবং এখান থেকে আমরা 100% অ্যান্সার করবো, কারণ এগুলো অনেক সহজে টু the point answer করা যায় এবং জাস্ট সূত্র বসায় দিলেই ক্যালকুলেশন করবা, ম্যাথ শেষ, একেবারে ইজি কোয়েশ্চেন হয়। সেখান থেকে অনেক সময় কোয়েশ্চেন নাও আসতে পারে, বাট যদি আসে, সম্ভাবনা বেশি আসার, অবশ্যই আসবে, তাহলে ডেফিনেটলি পরমাণু নিউক্লিয় মডেল এবং সেমিকন্ডাক্টর দুইটা থেকে অ্যান্সার করার ট্রাই করবা, কারণ এখান থেকে যদি তুমি দুইটা ট্রাই অ্যান্সার করে ফেলো, আর মনে করো চলতড়িৎ থেকে একটা ট্রাই করে অ্যান্সার করে ফেলো, তাহলে আর তাপগতিবিদ্যা, তারপর তোমার যে কোনো একটা পছন্দ মতো এই যে আধুনিক পদার্থবিজ্ঞান, তড়িৎ চুম্বক আবেশ, জ্যামিতি কালো, যেটা ইজি পড়ে। এতগুলো টপিক থেকে যদি কোয়েশ্চেন আসে, দু একটা তো ইজি পড়বেই, একদম ইজি পড়বে, সো ওইগুলো তোমরা তখন করে ফেলবা। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের পরীক্ষার হলে স্ট্র্যাটেজি, কোনটা কোনটা অ্যাটলিস্ট আমরা খুব ভালোভাবে দেখে যাব। তো এবার চলো আমরা দেখি প্র্যাকটিক্যালি যে একটা চ্যাপ্টার কিভাবে পড়বো এখন বর্তমানে। এগুলা কেউ দেখাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একমাত্র আমি দেখাচ্ছি, কারণ কারো অত সময় নেই।
তো দেখো ফার্স্ট অফ অল হচ্ছে দেখো আমরা একটা টপিক সিলেক্ট করলাম ভেক্টর। সো ভেক্টরের আমরা ফার্স্টে কী করবো, ইম্পর্টেন্ট টপিকগুলো সিলেক্ট করবো। তোমার ক্ষেত্রে নিউটন মেকানিক্স, তুমি যেটা পড়তেছো সেটা আমি জাস্ট এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। ইম্পর্টেন্ট টপিক সিলেকশন, এখন আমরা দেখবো যে ধরো যে নদী নৌকা, ভেক্টর গুণ, vector operator, most important topic এগুলো। তারপর আমরা কি করব যে এখান থেকে ফর্মুলাগুলো মুখস্থ করব, ঠিক আছে? ফর্মুলাগুলো মুখস্থ করবো হচ্ছে টুকটাক যদি কোনো কনসেপ্ট টনসেপ্ট থাকে, ওই যে তোমার ওই ছোটোখাটো কনসেপ্ট থাকলে এগুলা মনে করে ফেলবা, ট্রাই করবা এগুলো একটু মানে লেখা লেখা করার। তারপর হচ্ছে তুমি ডিরেক্টলি ম্যাথ করতে যাবা, এবং তুমি এই চ্যাপ্টারের এই সিলেক্ট টপিকগুলো সংক্রান্ত যত ম্যাথ আছে সব করে ফেলবা। বাট এখানে একটা বাট আছে, তোমার যদি কনসেপ্ট একদমই উইক থাকে, ধরো তুমি নদী নৌকার কিছুই জানো না, একদম ব্লাইন্ড, তো তখন তুমি কি করবা যে একটা ওয়ান শট ক্লাস দেখতে হবে তোমাকে। ওয়ান শট ক্লাসে খুব তাড়াতাড়ি 1.5 বা 1.25x speed up করে দেখবা, দেখার পরে তুমি যত তাড়াতাড়ি সম্ভব নিজের মাথায় সেট করবে। এখন টাইম নেই তোমাকে, এখন তোমার ব্রেনকে অনেক ফাস্ট তোমাকে সিগন্যাল দিতে হবে যে কিভাবে তুমি টপিকগুলো খুব তাড়াতাড়ি ধরতে পারো। তো টপিকগুলো ধরার পরে তোমাকে ডিরেক্ট ম্যাথ করতে বসে যেতে হবে। এটাই আমি বলছি যে সিকিউ সলভ করব শুধু ইম্পর্টেন্ট টপিকগুলো, যেগুলো যে 20% টপিকের আমরা ইয়াগুলো করব। তো এই হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। তারপর হচ্ছে এমসিকিউ সলভ করব অল টপিক্সে। এমসিকিউ বাদ দেওয়া যাবে না, এমসিকিউতে 25 মার্ক, এমসিকিউ যদি 25-এ 25 উঠাইতে পারো ডেফিনেটলি শিওর থাকো যে তুমি অনেক ভালো করবা। এমসিকিউ এটা কিন্তু আবার এখানে ওই যে সিলেকশন করা যাবে না, কারণ এমসিকিউ কিন্তু কোনো সাজেশন হয় না, প্রত্যেক টপিক থেকে এমসিকিউ আসবে, এটা মাস্ট, একটা একটা করে হলেও। তারপরে এরপর যদি সময় থাকে, এটা খুবই অপশনাল, এটা যদি করতে পারো ভালো, না করলেও সমস্যা নেই। বাকি যে টপিকগুলো আছে, যেমন কঠিন টপিকগুলো আছে, ওগুলো দেখতে পারো, না দেখলেও যে খুব একটা সমস্যা হবে তা না। এরপর হচ্ছে the most important একটা জিনিস, এটা আমি খুব ভালো মতো ফলো করছিলাম যে জ্ঞানমূলক অনুধাবন পরীক্ষার এক মাস আগে ধরবা না, এটা ধরা না হবে। সো এটা করবো না, কারণ আমি করছিলাম কি, আমি 3 মাস আগে একটা চ্যাপ্টার, আমার ঠিক মনে নেই, মেবি নিউটন মেকানিক্সের হবে, ইসাক স্যারের যতগুলা মানে এই জ্ঞানমূলক আর অনুধাবন আছে এগুলো মুখস্থ করছিলাম। মুখস্থ করার পরে দেখা গেল যে আমার 3 মাস 2 মাস সরি 15 দিন পরে কিচ্ছু মনে নেই, একেবারে পুরো ব্লাইন্ড হয়ে গেছে জিনিসগুলো। সো এগুলো একটু পরে আরো মনে করো যখন আরেকটু পরীক্ষার কাছাকাছি চলে আসবে তখন এগুলা মুখস্থ করবা বা এগুলা বোঝার ট্রাই করবা, এবং এগুলা কিন্তু খুব সিলেক্টিভ কোয়েশ্চেনগুলাই আসে। সো এই হচ্ছে আমাদের ফিজিক্সের হোল প্রিপারেশন লাস্ট 2 মান্থ। এবং আমি কথা দিতে পারি যে তুমি যদি এগুলো ফলো করো, তুমি হয়তোবা 200 আউট অফ 200 পাবা না, বাট অ্যাটলিস্ট তোমার এ প্লাসটা কখনোই মিস যাবে না ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। সামনে আমরা খুব শীঘ্রই তোমাদের ওয়ান শট লেকচার নিয়ে আসবো। এই হচ্ছে কথা, কথা না বাড়াই। আসসালামু আলাইকুম।